আপনি কি ফুসফুসের সমস্যা, অ্যাজমা, হাপানি, যে কোনো পুরানো ও জটিল কাশি, বুকে জল জমা, বুক ভারী ভারী ভাব, শ্বাস প্রশ্বাসের সমস্যা, ঘুমের সমস্যা তথা নাক ডাকা, এছাড়া সুগার, প্রেসার, থাইরয়েড ইত্যাদি রোগের চিকিৎসার জন্য একজন প্রখ্যাত বক্ষরোগ বিশেষজ্ঞের খোঁজ করছেন? এই ধরনের যে কোনো রকম বক্ষরোগ সমস্যার সমাধান করেন আমাদের প্রখ্যাত বক্ষরোগ বিশেষজ্ঞ ডাক্তার রামানুজ সিংহমহাপাত্র। Sankalpo Clinic ভিজিট করেন প্রতি শনি, রবি ও মঙ্গলবার। বক্ষরোগ সংক্রান্ত যে কোনো সমস্যা দূর করতে হলে কল করুন nine six seven four two double eight double four eight. আমাদের ঠিকানা Sankalpo clinic private limited, অন্নদা এনক্লেভ, অষ্টাশি পিলখানা রোড, রানীবাগান, দুর্গা মন্দিরের বিপরীতে, বহরমপুর। ডাক্তার রামানুজ সিংহ মহাপাত্রের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে কল করুন nine six seven four two double eight double four eight.